হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এই পর্যন্ত ছাড়া হবে না,
কোনোদিনও ছাড়া হবে না।
সে আমার জীবনে এসে আমার জীবনের সমস্ত সঞ্চয় নিয়ে গেছে, আমার বাবাকে একদম মাইনাসে ফেলে আমাকে ভেঙে টুকরা টুকরা করে আমাকে এভাবে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে।
জীবনে আমার বাসায় গেছো তুমি কতদিন গেছো? কোনোদিন কইতে পারবে একটা চকলেট আতো করে নিছিনি? আমার গ্রামবাসী কইতে পারবো তুমি কোনোদিন একটা চকলেট আতো করে নানি। তুমি দেখো কি আমি জমিদার, আমি এই দিছি সেই দিছি বাড়ি দিছি বাড়ি দিছি গাড়ি দিছি, এতই দেও না তুমি প্লেয়ার।
একটা বছর কিভাবে পার করেছি সেটা শুধু আমি একা বলতে পারি। আমার মনে কি চলেছে, আমার শরীরে কি চলেছে, আমার আমি আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে দেখে বলছি যে আমার
নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার। সমাজে মুখ দেখাইতে পারি না, সংসারে মুখ দেখাইতে পারি না।
দর্শক, এবার প্রিন্স মামুনের মা লায়লার বিরুদ্ধে কঠিনতম অভিযোগ তুললো, যে অভিযোগগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যে লায়লা এতদিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষকে বলে আসতেছিল যে সে প্রিন্স মামুনকে এটা দিছে, ওটা দিছে, এইটা দিছে, মানে ভারী দিছে, গাড়ি দিছে, কিন্তু প্রিন্স মামুনের মা আসলে এটা কি বললো, কি তথ্যটা দিল এবং সরাসরি কিন্তু লায়লাকে হুমকি দিয়ে কথা বলেছে। তো দর্শক, মানে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিও ফুটেজ গুলো দেখানো হবে যেগুলো আপনার ভিডিও শুরুতে দেখেছেন। তার আগে ছোট্ট করে একটা কথা বলি যে লায়লা এবং মামুনের বিষয়টা হচ্ছে তারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হতে এসেছে এমন কথা বলতেছে অনেকেই, কিন্তু আপনাদের মন্তব্য কি সেটা কিন্তু জানিয়ে যাবেন। আর দর্শক, মানে লায়লা মামুনের বিষয়টা নিয়ে আদালতে যতই কথা বলা হচ্ছে ততই কিন্তু বিষয়টাকে আরো বেশি হাইলাইট হয়ে যাচ্ছে, বিষয়টা আরো বেশি ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না এমন কথাও কিন্তু বলতেছে অনেকেই। তো দর্শক, আমরা সেদিকে যাব না, আমরা আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো, লায়লা, প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মায়ের কিছু কথা আপনাদেরকে শোনাবো। এগুলো শুনলেই কিন্তু আপনারা সবকিছুই বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
তুমি কিভাবে তুমি বিয়ার কথা কও? কোন আকলে তুমি কইছো? জ্ঞানটা কত বড়, তুমি বলে শিক্ষিত, তুমি বলে বাহিরে বন্ধ শিক্ষিত গিরি করাইছো, তুমি বলে ভদ্র ফ্যামিলির মেয়ে, কিসের বড় লোক তোমরা? কি বড় লোক? জীবনে আমার বাসায় গেছো তুমি কতদিন গেছো? কোনোদিন কইতে পারবো একটা চকলেট আতো করে নিছিনি? আমার গ্রামবাসী কইতে পারবো তুমি কোনোদিন একটা চকলেট আতো করে নানি। তুমি দেখো কি আমি জমিদার, আমি এই দিছি সেই দিছি বাড়ি দিছি বাড়ি দিছি গাড়ি দিছি, এতই দেও না তুমি প্লেয়ার, তুমি এত দেও না প্লেয়ার, এতই তুমি দিতে পারো? তোমার কত টাকার মালিক তুমি? কয়শো টাকা কয় কোটি টাকার মালিক তুমি? তুমি সব দিয়ে লাইছো। তো বাইশ বছরের ছেলের লগে কিভাবে আটচল্লিশ বছরের মহিলার ফ্যামিলিতে হয়? হ্যাঁ, কিভাবে হয়? বাইশ বছরের ছেলের লগে আর পঁচিশ বছরের মেয়ের লগে ইয়া দেখা গেছে বিশ বছরের মেয়ের লগে সম্পর্ক হয়, তোমার সাথে কি মানায়? তুমি তো ওর বড় বোনের চেয়ে বড়, বড় বোনের চেয়ে আরো বড়।
একশো পুরুষের হাতে ধর্ষণ আমি তোমাকে মেনে নিতাম যদি তুমি নিজ নিজ ইচ্ছায় একজনের হাত না ধরতা। আমি প্রয়োজনে জেল খাটতে রাজি আছি, বিয়ে করতে রাজি নেই। হ্যাঁ, ওর মনে হয় ছোট ছেলেদের প্রতি একটু আকর্ষণ, কারণ আমার কাছে যেহেতু যখন আসছে আসছে, এখন আবার আরো ছোট ছোট ছেলে পেলে নিয়ে ঘুরতেছে। আবার এখন বেশিরভাগ যতগুলা বলে ছাপড়ি টিকটকার বলা হয় যতগুলাকে, সব ছাপড়ি টিকটকার এখন ওর বাসায় বসবাস, সবগুলার সবগুলাকে একবারে একবারে একটা গ্রুপ বানিয়ে রাখছে, যেভাবে যা ইচ্ছা করতেছে সেভাবে তা করতেছে, যখন যা ব্রিফিং মন চায় তা দেয়, যখন যেখানে ইচ্ছা সেখানে যায়, যা ইচ্ছা তাই করে। এটা ওদের উপর। আরে ছাত্রীদের জন্যই তো আমাদের এই প্ল্যাটফর্ম টিকটকটার একদম এত মানিজ্যত নষ্ট হয়েছে, এত কিছু হয়েছে।
আমরা তো ইমপ্রুভ হইতে পারছি, নিজের চেঞ্জ করতে পারছি। সবাই একটা সময় ক্রিঞ্জ থাকে, আস্তে আস্তে নিজের কন্টেন্টের কোয়ালিটি আসে, আস্তে আস্তে সে শিখতে শিখে, বুঝতে শিখে। কিন্তু এই যে ও যে ছাপড়ি না ঘুরে, এগুলা যদি মরার আগ পর্যন্ত ওদের কখনো শিক্ষা হবে না, মরার আগ পর্যন্ত কখনো ম্যাচুরিটি আসবে না। ছ্যাবলামি করবে, মানুষকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে। আর যারা সমালোচনা করে তারা কখনো ভালোবাসা পায় না মানুষের। দুই তিনজনের হাত ধরে ফেলছে অলরেডি, তো ওইখানে আর আমি যেতে চাই না। আমি জেলাস ফিল করি না, আমার হাসি পাই এগুলা দেখলে ভাই। ও গেলে আমার থেকে উপরের লেভেলে যারা আছে তাদের কাছে যেতে পারে, আমার থেকে আপ লেভেলে যারা আছে তাদের কাছে যাবে। ও গেছে জুনিয়রে জুনিয়রের কাছে। এই ওর নামে দেখবেন প্রিন্স ইমন লাগানো, ও একজন ফ্যানই আমার। প্রিন্স ওয়ান ফোর থ্রি গুলো যারা আছে এগুলো আমার সার্কেলেরই হয়, এগুলো হয়তো আমার ফ্যান হয় নাহলে ফ্রেন্ড হয়। ওরও ফ্যান বেস বাড়তেছে, বাড়ুক, ব্যবসা করতেছে, ভিউ ব্যবসা, ভিউ বাণিজ্য করুক, নো প্রবলেম। আমার এগুলাতে কোনো হেডেক নেই ভাই। ও যদি শুয়েও থাকে, ও যদি ব্লু ফিল্মও করে, আমার কিছু যা আসে না। ও তো ভাই মূর্খ ছেলে, ও কি বলবে, ওর ভাষার কতটুকু সুন্দর হবে। ও ল নিয়ে পরে ওর ইংলিশ প্রোনাউন্সিং দেখবেন কিভাবে প্রোনাউন্স করে। ও ল নিয়ে কি, ও ল নিয়ে কি পড়তেছে। আর ও তো মীরজাফর, ওর নিয়ে আমি কথা বলতে চাই না।
হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এই পর্যন্ত ছাড়া হবে না।
কোনোদিনও ছাড়া হবে না।
ওর সাথে ওদিন রাত্রে একটা অ্যাক্সিডেন্টলি একটা ঝগড়া হয়ে গেছে, যেটা হচ্ছে কোন একটা বন্ধু বান্ধব নিয়ে, মানে তুমি ওইখানে যেতে পারবে না, এটা করতে পারবো না, এইগুলো নিয়ে হাতে হাতে শুরু হয়ে গেছে। যখন ওর একটা চড় মারলাম, ও আমাকে কাউন্টার চড় মারলো একটা, তখন আমার মাথা ঠিক ছিল না। তখন আমি তো আর একটু আনন্দ পানি খাওয়াচ্ছিলাম, আনন্দভাবে পিটিয়ে দিয়েছিলাম, উদুম কালাম কেলিয়েছি, বুসকিয়ে দিয়েছিলাম, যেটা কি ভাইরাল ভালোবাসার অধিকার।
ভালোবাসার অধিকার।
হ্যাঁ, ও ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এই অধিকার। অপমান অপদস্থ করার পরও আমি ওর কাছে আসি কেন?
কারণ তো একটা আছে, কারণ তো একটা আছে, তো এটার জন্য ওয়েট করতে হবে, এটার জন্য আপনাদের ওয়েট করতে হবে।
কারণ তো একটা আছে, সো বুঝতে হবে বিষয়টা।
তাই নিজের দিকে আসলে সবসময় যত্ন নিতে হয়, এই জিনিসটা আমি বুঝতে পেরেছি যে নিজে ভালো থাকলে দুনিয়ার সবকিছুই ভালো থাকে। সো এই এই শিক্ষাটাও কিন্তু কেয়াপুর কাছ থেকে আমি মোটিভেটেড হয়েছি। উনি আমাকে বলেছেন তুমি সবসময় হাসি খুশি থাকবা, চিল মুডে থাকবা, তুমি যতদিন ভালো আছো তোমার আশেপাশে সবকিছুই ততদিন ভালো আছে।
আর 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 একটা বিষয়, মামুন অলরেডি বলেছে যে এই ঘটনার সাথে আমি যুক্ত না, আমি নির্দোষ। এটা আপনারা বারবার শুনেছেন, সকাল থেকে শুনছেন, মিডিয়াতেও চলে আসছে অলরেডি। যে মূল বিষয়টা সেটা হচ্ছে, আমি আগেও বলছি এখনো বলছি, লিখন এই মামলার কোনো রিলেভেন্ট ফ্যাক্ট না, লিখন এই মামলার সাক্ষীও না, এই মামলার বাদী বিবাদীও না, আসামিও না। লিখন এখানে কেন আসছে, কি জন্য আসছে, কেন ইনসিডেন্ট ঘটালো, কেনই বা তিনি আবার লায়লা তার পক্ষ নিয়ে তার মামলা এটাকে জড়িত করে দরখাস্ত করিল, এটা আমাদের আসলে জানা নেই।
ভালোবাসে তারা তো আসলে রিয়ালিটি জানে যে আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই, কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন আমার সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদেক ভাই আমার চেয়ে একটু বয়স বেশি, তো উনি তো আমার সাথে টিকটক করতে রাজি হবেন না মনে হয়।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে প্রিন্স মামুনের মা লায়লা এবং প্রিন্স মামুনের কিছু বক্তব্য শোনানো হয়েছে। এগুলো শোনার পর আসলে আপনাদের মন্তব্য কি? একদল বলতেছে যে মানে প্রিন্স মামুনকে অনেক কিছু দিয়েছে, আবার প্রিন্স মামুনের মা বলতেছে কিছুই দেয়নি। কিন্তু দর্শক, মাঝখান থেকে কিন্তু মানে প্রিন্স মামুন এই কথাটা বলেছে, তাকে একটা গাড়ি উপহার দিয়েছে লায়লা। আসলে দর্শক, এই সবকিছুর পরেও মানে প্রিন্স মামুনের মা যেই কথাগুলো বলেছে এগুলো শোনার পর আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি কিন্তু জানিয়ে যাবেন। আর দর্শক, মানে প্রিন্স মামুন এবং লায়লার যে মামলাটা আছে, যেই মামলাটা নারী শিশু আদালতে যে মানে উপস্থাপন করা হচ্ছে, বারবার বিষয়টা নিয়ে অনেক বেশি কথা বলা হচ্ছে, অনেক বেশি তোলপাড় হচ্ছে, সমালোচনা আলোচনা হচ্ছে, কিন্তু এর কোনো সমাধান হচ্ছে না। এর কোন দিকে গেলে সমাধানটা হবে মনে হচ্ছে? মানে লায়লাকে স্যাক্রিফাইস করতে হবে নাকি মামুনকে স্যাক্রিফাইস করলে বিষয়টা সমাধান হবে? এই বিষয়ে আপনাদের মতামত কি, সেই মতামতটি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের সাবস্ক্রাইবার তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।